ছোট বাচ্চা থাকা বিশ রাকাত তারাবি নামাজ পড়তে পারে কষ্ট হয়, সেক্ষেত্রে নামাজ কমিয়ে পড়া যাবে কিনা?
কোনো মুসলিম যদি ভুল ক্রমে শিরক করে ফেলে এবং তারপর খাঁটি মনে তওবা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন।
প্রতিবন্ধীর টাকা সুদে লাগানো যাবে কি না? লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি, এটা কি সঠিক? সূরা রহমানের কিছু অংশ মোবাইলের রিংটোন দিয়ে রাখলে তাতে কি কোনো গুনাহ হবে? আমি কিছু সূরা সূরা মুখস্থ করার চেষ্টা করছি, সমস্যা হচ্ছে আমি জানি বাথরুমে ঢুকে আল্লাহর কালাম পড়া ঠিক না, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও অজান্তেই মনে মনে তেলাওয়াত করতে থাকি। এতে টাকনুর উপরে কাপড় পরা সুন্নাত না ফরজ? নামাজের টাকনুর নিচে কাপড় পরলে নামাজ হবে কিনা? গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? গরুর গরুর গোবর কি নাপাক?
কখন আপনি অসুবিধা হলো কম পড়লেন, কোনো অসুবিধা নেই। নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি একটু কম পড়লেন বা ভেঙে ভেঙে পড়লেন, এই সুযোগগুলো কিন্তু আছে। মোহাম্মদ ইমরান তাহির আপনি লিখেছেন, আমাদের মসজিদের ইমাম তারাবির দোয়া পড়ে, পড়ুক, ওনার ব্যাপার, ওনাকে জিজ্ঞেস করবেন প্রয়োজনে যদি আপনার সাথে সখ্যতা থাকে বিনয়ের সাথে যে হুজুর তারাবির চার রাকাত পর পর দোয়া পড়ার কথা কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিনা। যদি না বলে থাকেন তাহলে সাহাবা একরাম বা সালাফ থেকেও যদি এটি বর্ণিত না হয়ে থাকে তাহলে আমরা কেন পড়বো? আমরা তো ইবাদত করব তাদের পদ্ধতি অনুসারে, মন গড়া পদ্ধতিতেও আমরা ইবাদত করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
কোনো মুসলিম যদি ভুল ক্রমে শিরক করে ফেলে এবং তারপর খাঁটি মনে তওবা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন। অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। তওবা করলে মাফ হয় না এমন কোনো অপরাধ নেই, বিশেষ করে আল্লাহর অধিকার সংশ্লিষ্ট যে অপরাধগুলো আছে। আপনি শিরক করে ফেলেছেন ভুলক্রমে, এখন তওবা করলে অবশ্যই মাফ করবেন আল্লাহ তাআলা। সাহাবায়ে কেরাম অনেকেই, বরং বেশিরভাগই বলতে গেলে একসময় তারা মূর্তি পূজা করতেন, পরে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে তারা ঈমান এনেছেন, তাওহীদে বিশ্বাসী হয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করেছেন, বিধায় আমরাও ক্ষমা পাবো ইনশাআল্লাহ। শিরক করার পর আল্লাহ তাআলা সে অপরাধ মাফ করেন না যে আয়াত আছে, তার মানে হলো যদি কেউ তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, শিরক নিয়ে যান, তাহলে সেটা ক্ষমা হবে না।
প্রতিবন্ধীর টাকা সুদে লাগানো যাবে কি না? না, প্রতিবন্ধীর টাকাকেও সুদে, সুদ সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আপনি যার কাছে সুদে লাগাবেন তিনি তো হারাম চুক্তি তে আবদ্ধ হতে হবে, আর তাছাড়া আপনি তো প্রতিবন্ধীর হয়ে আপনি চুক্তি করতে হবে, আপনি হারামে লিপ্ত হতে হবে। এখন কথা হলো যে প্রতিবন্ধীর টাকাটাকে তার জন্য উপকারী করতে হলে সুদে লাগানো ছাড়া কোনো বিকল্প নেই, হয়তো এরকম কেউ বলতে পারেন। তাহলে এর উত্তর আমরা বলবো, এটিকে আপনি ব্যবসায় খাটাবেন এবং যথাসম্ভব নিরাপদ ওয়ে, তুলনামূলক সবচেয়ে নিরাপদ ওয়ে খুঁজে আপনি বের করবেন, করে সেখানে প্রয়োজনে ইনভেস্ট করতে পারবেন।
লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি, এটা কি সঠিক না বোন? এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে। তবে হ্যাঁ, মৌলিকভাবে সুরমা লাগানো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সে বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী, তবে এক কেজি পরিমাণ লাগাতে হবে এমন কোনো কথা নেই, এটি মন গড়া কথা।
সূরা রহমানের কিছু অংশ মোবাইলের রিংটোন দিয়ে রাখলে তাতে কি কোনো গুনাহ হবে? রিংটোন হিসাবে কোরআনে কারীমের আয়াত বসানো উচিত নয় ভাই রাসেদ রাশেদ। তার কারণ হলো এটি কোরআনের অপমান করার শামিল। আল্লাহর কোরআনকে আপনি রিংটোন মানে অ্যালার্মিংয়ের জন্য ইউজ করছেন, কোরআনকে আপনি কেমন যেন মুড়ি খাওয়ার ঠোঙা বানাচ্ছেন, ব্যাপারটা এরকম হয়ে গেল। তুচ্ছ কাজ আপনি ব্যবহার করছেন। আপনি অ্যালার্ম সালাতের জন্য দিতে পারেন, অফিসে যাওয়ার জন্য দিতে পারেন, অ্যালার্মিংটা অনেক কাজে হতে পারে। আপনার অ্যালার্মিংয়ের জন্য কোরআন তেলাওয়াতকে সেট করা মানে হলো কোরআন তেলাওয়াতটাকে আপনি কেমন যেন একটা কাজের লোক হিসাবে নিয়োগ দিলেন, সে আপনাকে উঠাই দিচ্ছে। তো আল্লাহর কালামকে এই কাজে ইউজ করা উচিত না, এটা এটা আল্লাহর কালামের সাথে যায় না, শানের খেলাফ, এটা উচিত না। সমস্ত ওলামা একরামের একমত। আমি কিছু সূরা সূরা মুখস্থ করার চেষ্টা করছি, সমস্যা হচ্ছে আমি জানি বাথরুমে ঢুকে আল্লাহর কালাম পড়া ঠিক না, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও অজান্তেই মনে মনে তেলাওয়াত করতে থাকি, এতে কোনো মনে মনে তেলাওয়াত হলে অসুবিধা নেই। টাকনুর উপরে কাপড় পরা সুন্নাত না ফরজ? নামাজের টাকনুর নিচে কাপড় পরলে নামাজ হবে কিনা? ভাই আদনান, টাকনুর উপরে কাপড় পরাটা ফরজ। টাকনুর নিচে পুরুষের জন্য লুঙ্গি, পাজামা, প্যান্ট, চাদর এবং জামা, জুব্বা ইত্যাদি এগুলো টাকনুর নিচে পরা হারাম। মোজা থাকলে বা এমন কোনো প্যান্ট থাকলে যেটা নিচের দিক থেকেই অ্যাটাস্টেড, মোজা সহ পায়ের অংশ সহ, সেটা কথা ভিন্ন কথা। কিন্তু উপর দিক থেকে যে পোশাক যায় সেটা যদি নিচে যেয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে সেটি হারাম, অতএব এটি সুন্নত নয়। টাকনুর উপরে পুরুষের জন্য এটা পড়া ফরজ। ফরজ কীভাবে জানলাম? কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সতর্ক করেছেন, কোনো কাজ যদি আবশ্যক না হয় তাহলে সেটির জন্য তিনি সেটি তরক করার ব্যাপারে তিনি সতর্ক করেন না। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার, টাকনুর নিচে যে অংশ থাকে কাপড় চোপড় সেটি জাহান্নামে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা গেল যে এটি কোনো ঐচ্ছিক বিষয় নয়, তাহলে জাহান্নামের কথা তিনি বলতেন না। আর নামাজের মধ্যে টাকনুর নিচে কাপড় পরলে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে। আবু দাউদের একটি বর্ণনা রয়েছে এরকম যে আল্লাহ রাব্বুল আলামিন মুসবিল ইজার বা টাকনুর নিচে কাপড় পরিধানকারী ব্যক্তির ইবাদত কবুল করবেন না। সেই হাদিসটি সনদ বিশুদ্ধ নয়, বরং সেটি জাইফ এবং দুর্বল সূত্রে বর্ণিত, যার কারণে নামাজের মধ্যে টাকনুর নিচে কাপড় চলে গেলে যে নামাজ হবে না বিষয়টি অথেন্টিক নয়। গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামী শরীয়তে নিষিদ্ধ নয়। গরুর গরুর গোবর কি নাপাক? বোন, গরুর গোবরের পাক নাপাক হওয়া নিয়ে দুটি মত রয়েছে। সৌদি আরবের স্কলারদের অনেকে মনে করেন যে সমস্ত পশুর খাদ্য গোশত খাওয়া হালাল, সেগুলোর পেশাব পায়খানা নাপাক নয়। তবে এর চাইতে অধিক শক্তিশালী হলো এক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মত যে এগুলো নাপাক, এগুলো নাপাক। অতএব সেই হিসাবে গোবর গরুর গোবরকে আমরা নাপাক বলবো।